শীতকাল মানেই সবুজ সবজির মেলা। বিভিন্ন রকম সবজি শীতকালে প্রচন্ড পরিমাণে পাওয়া যায়। শিম, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, এত সুন্দর সুন্দর সবজি শীতকালে পাওয়া যায় যে কি বলবো। আর এই সবজিগুলোর স্বাদ শীতকালে যেন আরো বেশি ভালো লাগে খেতে। তো এইরকমই একটি সবজি হলো শিম, যে সবজিটা অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে আছে যারা এই সবজিটা খেতে একদম পছন্দ করে না। তো এই শিম দিয়ে আজ আমি বানিয়েছি শিমের পাতুরি। যারা শিমের পাতুরি খেতে পছন্দ করে না বা শিম খেতে পছন্দ করে না, তাদের যদি একবার এইভাবে শিমের পাতুরিটা বানিয়ে দাও, সোনা মুখ করে কিন্তু খেয়ে নেবে। তো দেখো, এখানে আমি 250 গ্রামের মতো সবুজ শিম নিয়েছি। শিমগুলো আমি প্রথমে খুব ভালো করে জলে ধুয়ে নিলাম। এবার দুদিকে আমি কেটে নেব এবং যে ওপরে যে আশাটা আছে সেটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। শিম কাটা একদমই সোজা, যে কেউ এটা পারবে কাটতে। তো এইভাবেই শিম কাটতে হয়, কেটে দুভাগ করে নেব। তো চলো শিমগুলো এখন আমি কেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর কারা কারা শিম খেতে পছন্দ করো আর কারা শিম খেতে পছন্দ করো না, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার আজকের ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আছো তাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিবেলটা অল করে রাখতে, তাহলে সবার আগে সবার প্রথমে তোমার কাছে আমার রান্নার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। তো দেখো শিমগুলো মোটামুটি আমার কাটা হয়ে গেছে, আমি এইভাবে কেটে নিচ্ছি এবং মাঝখানটা দুটো করে টুকরো করে নিচ্ছি, পুরোটা কেটে নেব না। শিমগুলো কিন্তু গোটা গোটা করে রাখবো আর মাঝখানে দুবার এইভাবে কেটে নেবো, হাফ হাফ করে কেটে নেব। আর শিমটা কিন্তু গোটাই রাখতে হবে এইভাবে। তো সব শিমগুলো আমি ভালো করে জলে ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপরে কেটে নিলাম। শিমগুলো সব কাটা হয়ে গেছে। দেখো এইভাবে কিন্তু শিমগুলো আমি কেটেছি, মাঝখানটা কিন্তু একটু কেটে নিতে হবে। এভাবে সমস্ত শিমগুলো কেটে রেখে দিলাম। এগুলো এখন নুন হলুদ আমি মাখাচ্ছি না। এখন আমি যেটা করব, একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি আগে প্রথমে গোটা মশলাগুলো নিয়ে নিচ্ছি। দেখো হাফ চামচের মতো দিচ্ছি পোস্ত দানা, হাফ চামচ দিচ্ছি এটা, হাফ চামচ দিচ্ছি কালো সর্ষে, খুব সামান্য পরিমাণে সর্ষেটা লাগবে কালো সর্ষেটা, আর 1 চামচ নেব সাদা সর্ষে বা রাই।
রাই কিন্তু একটু বেশি পরিমাণে নেব। আর এবার গরম জলে এটা ভিজিয়ে রাখবো। অবশ্যই গরম জলে ভিজিয়ে রাখবো, তাতে কি হবে, বাটতে আমার সুবিধা হবে। এটা আমি প্রায় 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আর এখানে আমি নিচ্ছি এক বাটির মতো নারকেল কোড়া। এই রান্নাটাতে কিন্তু নারকেল কোড়া ব্যবহার করলে দারুণ খেতে লাগবে, এর কিন্তু স্বাদ হবে অনন্য। তাই নারকেল কোড়া এই রান্নাটাতে ব্যবহার করার চেষ্টা করো। তো হয়ে গেল, এই হচ্ছে মশলা, আর কিছু লাগবে না। আর এখানে আমি 4টে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যে যার মতো নেবে। এবার মশলাটা ভালো করে শিলে পিষে নেব। মশলাটা আমি শিলেই বাটছি, কারণ শিলে বাটার মশলার স্বাদ আমার কাছে অনন্য। আমি যেটা মিক্সার যে জার, মিক্সিতে যে জারেতে ব্লেন্ডার কিন্তু আমার মনে হয় সেই স্বাদটা দিতে পারে না। তার জন্য আমি ভালো করে এটা শিলেই বেটে নিচ্ছি। এখন শিলে বেটে নিয়ে আমি ফিরে আসছি। তো এইভাবে আমি শিলে বেটে নিয়েছি মশলাটা। মশলাটা যে খুব মিহি করে পেস্ট করতে হবে তা কিন্তু নয়, একটু দানা দানা থাকলে কিন্তু অসুবিধে নেই। আর এমনিতেও জলে ভিজিয়ে রাখার জন্য সর্ষেটা খুব তাড়াতাড়ি কিন্তু বাটা হয়েও যাবে, সর্ষেটা কিন্তু খুব মিহি পেস্টই হবে। তো এইভাবে আমি বেটে নেব। আর নারকেল কোড়াটার সঙ্গে একইভাবে আমি সর্ষেটাও আর পোস্তটা একসঙ্গে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এর স্বাদ হয় দুর্দান্ত। তো তোমরা কারা কারা এইভাবে শিলে বেটে মশলা তৈরি করো আমাকে জানিও কিন্তু। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে তুলে নিয়ে আমি শিল ধোয়া জলটাও কিন্তু নিয়ে নেব। শিল ধোয়া জলের কিন্তু আলাদা একটা স্বাদ হয় বন্ধুরা। একবার শিলটা ধুয়ে জলটা নিয়ে দেখো। তো মোটামুটি দেখো মশলা আমার রেডি। এবার কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা একটু গরম হলে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল একটু বেশি পরিমাণই দেবো, পর্যাপ্ত পরিমাণ, প্রায় 4-5 চামচের মতো দিয়েছি আমি। এবার হাতে একটু কালো জিরে নিয়ে নিয়েছি। কালো জিরে ভালো করে হাতে ঘষে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কালো জিরে যখনই ফোড়নে দেবে তখন অবশ্যই হাতে ঘষে দেবে, তাহলে কিন্তু কালো জিরের যে গন্ধটা, কালো জিরের যে গন্ধটা কিন্তু খুব সুন্দর ভালো লাগবে। এবার একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। যখন ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম শিমগুলো। শিমগুলো সরাসরি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু আমি নুন হলুদ আগে থেকে মাখাইনি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি লবণটা। লবণটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন বাড়ালে চলবে না, তাহলে শিমগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং শিমগুলো একটু জ্বলে গেলে কি হবে, শিমগুলোর টেস্টটা কিন্তু থাকবে না। তাই শিমটাকে একটু হালকা আঁচে একটু কষিয়ে নিতে হবে, একটু ভেজে নিতে হবে, তাহলে শিমের কালারটাও ঠিকঠাক থাকবে আর টেস্টটাও কিন্তু একদম বজায় থাকবে। তাই অবশ্যই শিম যখন ভাজবে ঢাকা দিয়ে দেবে এবং গ্যাসের ফ্লেম কমিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেবে, তাহলে শিমের যে সবুজ রঙের যে কালারটা সেটা কিন্তু একদম থাকবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো শিমগুলো আমার ভাজা হয়েছে, কালারটা দেখো একটুও কিন্তু কমেনি, কালারটা একদম ঠিকঠাক আছে, কিন্তু ভাজাটাও ঠিকঠাক আছে এবং শিমগুলো কিন্তু সেদ্ধও হয়েছে। লক্ষ্য রাখতে হবে শিমগুলো যেন ঠিকঠাক সেদ্ধও হয়। তো মোটামুটি শিমগুলো যখন একটু হালকা এরকম ভাজা হয়ে যাবে, এবার আমি ওপর থেকে মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিয়ে এবার আমি দিয়ে দেব যে শিল ধোয়া জলটা রেডি করে রেখেছিলাম সেই শিল ধোয়া জলটা, বাটি ধোয়া জলটাও আমি এখন দিয়ে দিলাম। বাস, জল কিন্তু এই রান্নাটাতে খুব একটা বেশি লাগে না। এবার আর একটু সামান্য লবণ দেবো, কারণ শিম ভাজার সময় যে লবণটা দিয়েছিলাম সেটা একটু কম মনে হয়েছিল, তাই আর একটু লবণ আর একটু দিলাম ড্রাই জেগরি পাউডার, সামান্য একটু হলুদও আমি অ্যাড করলাম, খুব সামান্য পরিমাণে দেব। আর দেব হালকা অল্প অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্য একটু দিলাম। খুব একটা মশলা কিন্তু এটাতে লাগে না, খুব সামান্য সামান্যই লাগে, খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর নিরামিষ এই শিম পাতুরিটি দারুণ দারুণ খেতে হয়, গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও তোমরা খেতে পারো, বেশ ভালো লাগে খেতে। এবং বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রান্নাটা ভালোবাসে। আর যারা শিম খেতে ভালোবাসে না তাদেরকেও তোমরা একবার এই শিম পাতুরিটা দিয়ে দেখো, অসাধারণ লাগবে, তারা কিন্তু সোনা মুখ করে এই রান্নাটা খেয়েও নেবে। তো দেখো এটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো এটা মোটামুটি দেখো হয়ে গেল। এবার জল দিয়ে দিচ্ছি, অল্প একটু গরম জল দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। বেশিক্ষণ লাগবে না, কারণ শিমগুলো তো এমনি একটু সেদ্ধ হয়েই আছে। আর যেহেতু সর্ষে খুব একটা নাড়াচাড়া করতে নি, তাহলে একটু তেতো হয়ে যায়, তাই খুব বেশি আমি কিন্তু নাড়াচাড়া করলাম না। এবার জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দেখো খুব অল্পই পরিমাণ কিন্তু গ্রেভিটা রয়েছে। এবার ঢাকা দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো একটু যেন ধরে ধরে এসছে কড়াইয়ের সাইডে, তাই এটা একদম রেডি। তো আজকের আমার এই রেসিপিটি বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। তো দেখো রান্নাটা নামাবার আগে এই শিম পাতুরিটা অবশ্যই উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। অবশ্যই এটা দিতে হবে, তাহলে কিন্তু এই রান্নার টেস্ট দারুণ দারুণ হবে এবং খেতে খুব ভালো লাগবে। তো এখন আমি এটা নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে আছো এবং সবাই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমিও চেষ্টা করি সবাইকার recipe দেখতে এবং সবাইকে কমেন্ট করতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Thanks for watching, tata, bye.